এই খেলায় জিতে দেখায়।
তো বন্ধুরা, সবাইকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কালীনগর থেকে ভেতরে উত্তর কলমদান, আর পাশেই রয়েছে দক্ষিণ কলমদান বলে জায়গা। তো বিখ্যাত একটি জায়গা, দোল উপলক্ষে কম্পিটিশানও রয়েছে, তোমরা জানো। তো তার পাশের গ্রাম রয়েছে উত্তর কলমদান। আর এখানে কিন্তু মনসা পূজা উপলক্ষে কিন্তু বালক সংঘের পরিচালনায় এসে গেছে বর্মন মিউজিক সবাইকে আনন্দ দিতে। তো আগামীকাল বর্মন মিউজিকের এই সেট আপটা নতুন সেট আপ টেস্টিং হয়েছে, আর আজকে দ্বিতীয়তম দিন। তো কেমন বাজাচ্ছে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। আর আগামীকালও রয়েছে বর্মন মিউজিক, সাথে রয়েছে arup dance academy র ধামাকা। তো আপনারা দেখেছিলেন নরঘাটেও হয়েছিল, আমি ভিডিও দিয়েছিলাম। তো অবশ্যই এখানেও চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য আপনাদের। তো ঠিক আছে বন্ধুরা, এখন ইলেকট্রিক বর্মন মিউজিক বাজছে দেখতে পাচ্ছ, আর খুব সুন্দর স্টেজ লাইটে হয়েছে। আর কেমন বাজাচ্ছে বর্মন মিউজিক, প্রেশার কেমন হচ্ছে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে কমেন্ট করে বলুন। আর যারা চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পাশে সাউন্ডও চলছে, আর অবশ্যই মায়ের মণ্ডপটা দেখাবো, খুব সুন্দরভাবে সজ্জিত করেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
Barman music present Chandipur থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से।
SK remix Nandakumar Sheikh. Nandakumar.
Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble.
Treble test completed. Now feel the vocals.
मैं तेरा दीवाना, तू मेरी दीवानी, बस यही है महाराजा की कहानी।
Now feel the bass.
Barman music present Chandipur থেকে। Barman music present Chandipur থেকে। SK remix Nandakumar Sheikh.
Barman music present Chandipur থেকে SK remix Nandakumar Sen. SK remix.
The king of sound king, the king of the king, West Bengal king.
Barman music present Chandipur Se.
DJ Afjal remix, Gaspur Se. The king of the king, West Bengal king, the master of power bass.
Barman music present Chandipur Se.
DJ Afzal, DJ Afzal, Music Center, Gaspur Se.
বন্ধুরা, বর্মন মিউজিক কিন্তু শুরু হতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ মনসা মায়ের মাঙ্গলিক গান হচ্ছিল। তো এরপরেই রয়েছে মণ্ডপ, তো খুব সুন্দরভাবে সজ্জিত করেছে, কারণ মণ্ডপের ভিডিওটা কিন্তু বিকেলবেলার ক্লিপ রয়েছে। চলে এসেছি বালক সংঘের সেই মনসা মায়ের মণ্ডপ রয়েছে। তো মণ্ডপটি খুব সুন্দরভাবে সজ্জিত করেছে। তো চলো আমার এই ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছ এই যে রাস্তা রয়েছে, আর এই যে মণ্ডপ রয়েছে তার। আর এদিকে ডিজি রয়েছে নারায়ণী।
আর আগামীকাল রয়েছে arup dance academy. তো আবার হতে চলেছে আগামীকাল বর্মনের সাথে arup dance academy.
গাড়ি ওইটি রেখে দে, যাও বক্স টোটাল এসে দে, টোটাল এসে দে। হ্যাঁ, ওইখানটায় রাখিয়ে যাবো না সেদিকে গাড়ি যাবো?
তো মণ্ডপটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে।
তাহলে চৌকিটা রাখিয়ে দে, চলে যাবো রেখে।
আর এটা উত্তর কলমদান।
এ দেখো গোড়ায় বান দিবনি, এরকম এরকম গোড়ায় বান দিবনি, দড়ি যত দূর যায় হ্যাঁ বাতায় দুই ধারে করে বাঁধে দেবো।
তো ভেতরে কাজটা দেখতে পাচ্ছ খুব সুন্দর হবে। আর এই হচ্ছে মনসা মায়ের মূর্তি। তো ডেসক্রিপশনে লাইভ লোকেশান দিয়ে রাখবো, অবশ্যই আপনারা আগামীকাল চলে আসবেন। আগামীকাল রয়েছে arup dance academy, সবাইকে আনন্দ দিতে সেই নদিয়া থেকে আগত। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা জাস্ট আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন নেক্সট ব্লগ ভিডিওর সাথে।